এই কি আছে সেগুলা?
বাবা নৃত্য।
ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য, কোনো জাতি বা গোষ্ঠীকে ছোট করা আমাদের উদ্দেশ্য নয়।
মারো মারো হে মারো
এখানে
হ্যাঁ, ওটা কি করতু?
বসে আছি।
আমার সাথে গেম খেলিস তো? মারো হে মারো।
এই কি হয়েছে তোর?
মারুফকে দিনে ধরিছে।
ফালতু কথা বলার সময় পাস না। এখানে কয়টা লোক আছে বল?
তিন লোক।
এ হে, ধরে ফেলেছি, তুই নিশ্চয়ই নেশা করে আসছিস।
না ভাই সত্যি।
হ্যাঁ বেটা, মরদকে আবার জিনে ধরে নাকি? দাঁড়া আমি দেখে আসছি।
দেখদিনি বিশ্বাস হইলো তুই লঙ্গি গো।
দুজনা কি? আয় না,
তুই বুবাই ধরিছে। আমল পিঠা গালাইছি তাড়াতাড়ি।
আমি যাবো। শালা জিন দেখে আমি শখ খেয়ে গেছি, এই জন্য কথা বলতে পারছি না।
এই বাগানে কি বাবা থাকে?
হ্যাঁ হ্যাঁ, এ বাগানেই।
ওই দা বাবা ধ্যান করিচ্ছে।
বাবা কি হয়েছে বল?
আমার ভাই দিনে ধরিছে।
কি এত বড় সাহস জিনের? আমি এই এলাকাতে আছি আর এই এলাকার মানুষের ধরে। চল দেখছি। এ বাড়িতে জিন আছে, আসেন আমার সঙ্গে।
অত সহজ না বাজাদন, এটা জটা বাবার কেলমা। এবার বল, কি জন্য এর গায়ের উপর ভর করছিস তুই?
বলবো না।
কি করলে বলবি তুই সেটা আমি খুব ভালোভাবেই জানি। দাঁড়া। কিরে খুব চলে, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি জন্য এর গায়ের উপর ভর করছিস তুই?
তাহলে শোন, ওই প্রতিদিন ঘুম থেকে উঠে ওই ডাবের গাছের গোড়ায় মুতে, ওই ডাবের গাছের গোড়াতে আমি থাকি। ওকে অনেক কয়বার স্বপ্নে দেখাইছি ডাবের গাছের গোড়ায় তুই মুতিস না, ওই আমার কথা শোনে নাই। বাধ্য হয়ে ওর গায়ে ভর করছি।
ভর করছিস ভালো কথা, এখন এর শরীর থেকে চলে যা তুই।
আমি যাব না। কি করবি কর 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 কর।
তোর নাটক দেখার জন্য এখানে আমি আসিনি, পাঁচশো টাকার লোভে আসছি। তুই এখান থেকে চলে যা বলছি, নয়তো তোকে আজকে আমি বন্দি করে ফেলবো।
মারিস না, মারিস না, মারিস না, মারিস না, তুই যা বলবি আমি তাই করবো।
মজা দেখবি মজা।
হ্যাঁ বাবা, ওই আমার নঙ্গি খুলে লিছে।
তোর এত বড় সাহস, তুই লুঙ্গি খুলালিস?
বাবা ওইটা কি?
সরে দাঁত নাচো।
হাই গার্মি বাবা হচ্ছে
এই কি নাচিস এগুলা?
বাবা নৃত্য। এতক্ষণ তুই আমাকে নাচাইছিস, এখন তুই নাচ, আমি দেখবো।
তুই আমাকে নাচাবি? হ্যাঁ দেখ এবার তোর কি করি আমি।